আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি ভালোবাসার মানুষ টানে পাগল করে নিজের কাছে আনার জন্য পরীক্ষিত একটি নকশা দেন, আজকে আপনাদের মাঝে যে নকশাটা দিচ্ছি নিয়ম সহ, যে কোনো ভালোবাসার মানুষকে পাগল করে নিজের কাছে আনতে পারবেন। যে কোনো ভালোবাসার মানুষকে পাগল করে নিজের কাছে আনতে পারবেন। নকশাটি পরীক্ষিত এবং আমি এই নকশা দিয়ে হাজারো হাজারো কাজ করেছি। আমি এই নকশাটা দিয়ে হাজারো কাজ করেছি আমি। আপনারা এটা করুন, কাজে সফল হন এবং দূর থেকে দূর থেকে প্রেমিক প্রেমিকা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, বউ বাচ্চা কাচ্চা সকলকে নিজের কাছে আনতে পারবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমার থেকে যদি এই কিতাব নিতে চান বা বিদ্যা শিখতে চান, আমার বাড়ি বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর খনি, আমার নাম রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ।